এখানে এমন মুসলমান বসছেন, এশা পড়েন নাই, পড়ারও নিয়ত নাই, আবার যাবেন কান্নাকাটি করে বয়ান শেষে ফজরও পড়বেন না। কালকে দোকানে বসে বসে চা খাইতে খাইতে এক হাতে চা হবে, এক হাতে বিড়ি হবে, আর চোখে হবে টিভি, আলোচনা হবে। কথা বলেন না? এজন্য আমরা বলি 1000 মাহফিলের চেয়ে ছোট্ট একটা ইসলাহি মাহফিল বেশি উপকারী। কথা বুঝেন নাই মনে হয়? আসতে বিড়ি খাইতে খাইতে আসতেছে, যাওয়ার সময় বিড়ি খাইতে খাইতে যাইতেছে। আসিও নামাজ পড়ে না, যাওয়ার পরেও নামাজ পড়ে না। আমাদের উদ্দেশ্য যেন এটা না হয়। মাহফিলের উদ্দেশ্য কি? কোন বক্তা কেমন টান দে। আমরা তো এখন মাহফিল শুনতে আসি বক্তার নাম দেখে। কথা বলেন না কেন ভাই? এটা কি উচিত ছিল? যেই আলোচনায় আসুক, যেই আসুক, আলোচনা তো করবে কোরআন হাদিস থেকে। কথা বলেন না? তা আমাদের উদ্দেশ্য তো কোরআন হাদিস শোনা হবে, বক্তা দেখা উদ্দেশ্য হবে কেন? বক্তার সুর শোনা উদ্দেশ্য হবে কেন? আমাদের উদ্দেশ্য তো হবে আল্লাহ। বলেন কে হবে? আমাদের উদ্দেশ্য হবে আমরা রোগী, এটা হাসপাতাল, চিকিৎসা নিব, আর রোগের ব্যাপারে ফিকির করব, আস্তে আস্তে ওষুধ খাবো, রোগ সারবে। মাহফিলে ছিলাম, আসার আগে বেনামাজি, মাহফিল থেকে গিয়ে নামাজ শুরু করব। মাহফিলে আসার আগে কোরআন পড়তাম না, মাহফিল থেকে গিয়ে কোরআন পড়া শুরু করব। মাহফিলে আসার আগে হারাম খাইতাম, মাহফিল থেকে গিয়ে হারাম খাওয়া বন্ধ করে দিব। মাহফিলে আসার আগে হজ ফরজ ছিল, হজ করতাম না, মাহফিল থেকে গিয়ে হজ করা শুরু করে দিব। এটা না উদ্দেশ্য ছিল? কথা বলেন। এজন্য আমরা পুরো জীবন বয়ান শুনি, সূরা ফাতিহা আমাদের শুদ্ধ হয় না। কথা বলেন, সূরা ফাতিহা জানাজায় মাইক ফেলে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহটাও শুদ্ধ নাই। কথা বলেন না কেন? উনি মাইক পাইছে, অনেক খুশি। আরে বিসমিল্লাহ আগে শুদ্ধ করেন। কথা বলেন না, আগে কি শুদ্ধ করেন? এজন্য ভাই মাহফিলে আসার উদ্দেশ্য কি হবে? শিখা, জানা, মানা। ঠিক আছে না ইনশাআল্লাহ? বলেন আমরা এখন থেকে 5 ওয়াক্ত নামাজ পড়ব। বলেন ইনশাআল্লাহ, হাত উঠান। বলেন ইনশাআল্লাহ, হাত নামান। যতক্ষণ পর্যন্ত আমাদের জুমাতে যেই পরিমাণ মুসল্লি হয়, ওই পরিমাণ মুসল্লি যদি আমাদের 5 ওয়াক্ত নামাজে না হয়, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা ইসলামের বিজয় দিবে না। আপনি আজকে যেদিকে দেখেন সেদিকে মুসলমান মার খায়। আরকানে মুসলমান মার খায়, আফগানিস্তানে মুসলমান মার খায়, ফিলিস্তিনে মুসলমান মার খায়, কাশ্মীরে মুসলমান মার খায়, বার্মায় মুসলমান মার খায়। কারণটা কি? মুসলমান সবাইকে ভয় করে, আল্লাহকে যেই পরিমাণ ভয় করা দরকার সেই পরিমাণ ভয় মুসলমানের ভিতরে নাই। আমরা আসি পরের সমালোচনা নিয়ে আমাদের জীবন শেষ হয়ে যাচ্ছে। শুধু পরকে চিন্তা করতে করতে আমাদের জীবনের হায়াত শেষ হয়ে যাচ্ছে। উচিত তো ছিল আমি নিজেকে ছোট মনে করা, অন্যকে বড় মনে করা। উচিত তো ছিল অন্যের গুণগুলা দেখা, নিজের দোষটা দেখা। আমরা এখন অন্যের দোষ দেখি, নিজের গুণ দেখি। এটা অহংকার। এটা কি বলেন? বলেন এটা কি? খুব খেয়াল রাখা, খুব মনে রাখা ভাই, খুব মনে রাখা। এই দুনিয়া আমরা কেউ থাকার জন্য আসি নাই।
আমার আগে অনেক মানুষ চলে গেছে, এখনো চলে যাচ্ছে, আমরাও থাকবো না, থাকতে আসি নাই আমরা। তাহলে আমাদের আজকের আলোচ্য বিষয় কি? মাতা পিতার অধিকার, সন্তানের, বলেন সন্তানের কি? আল্লাহ তাআলা বলেন, মাতা পিতার সাথে কথা বলতে গিয়া কখনো চোখ লাল করে, ধমক দিয়ে, উচ্চ আওয়াজে, ঝাড়ি দিয়ে, মাথা গরম করে মাতা পিতার সাথে কথা বলবা না। সুবহানাল্লাহ। সরাসরি কার আদেশ? এই কথাটা সরাসরি কার? ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। এবার যেন আমরা আল্লাহকে বললাম, আল্লাহ মাতা পিতার সাথে ধমক দিয়েও কথা বলা যাবে না, চোখ লাল করেও কথা বলা যাবে না, ওনাদের আচরণে উফও বলা যাবে না, আমরাও যেন এমন আচরণ না করি তারা যেন কষ্ট পাইয়া উফ বলে, তাহলে আমরা কিভাবে আল্লাহ আমার মাতা পিতার সাথে আচরণ করব? আমাদের প্রশ্ন থাকে কিনা? তো আল্লাহ উত্তর দিতেছেন, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। আমার বান্দা বান্দি শুনো, তোমরা না মাতা পিতার সাথে যখন কথা বলবা, আই কারিমা, সম্মানের সাথে কথা বলবা, লাইমা, নরম ভাষায় কথা বলবা, ভদ্র ভাষায় কথা বলবা, মোহাব্বতের সাথে কথা বলবা, এমন ভাবে কথা বলবা তুমি যেমন তোমার 3 বছরের বাচ্চার সাথে যেভাবে আব্বু করে কথা বলো, ভালোবাসা দিয়ে কথা বলো, মোহাব্বত দিয়ে কথা বলো, তাকে যেমন কথা বলে বুকে টেনে নাও, মোহাব্বত দেখে বাচ্চাও তোমার কাছে আসে। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তোমার আব্বা আম্মা যদি বার্ধক্যে দুইজন উপনীত হয় অথবা একজন উপনীত হয়, তাদের সাথে এমন ভাবে কথা বলবা যাতে তোমার কথা শুনে তারা খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। ওয়াখফিজ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রাহমা, এবং তুমি তোমার এই দুই মাতা পিতা যারা তোমাকে জন্ম দিয়েছে, একজনের ঔরসে তুমি এসেছ, আরেকজনের গর্ভে তুমি এসেছো, এই দুইজনের মাধ্যমে এসেছো, এই দুইজনের জন্য তুমি যেন রহমত হিসাবে, ছায়া হিসাবে, ডাল হিসাবে, ঝান্ডা হিসাবে আজীবন তাদের পাশে থাকবা। সুবহানাল্লাহ। কে বললেন? সবাই বলেন। এরপরে আল্লাহ বলেন মাতা পিতার জন্য কিভাবে দোয়া করবা? ওয়াকুর রাব্বিরহামহুমা, বলেন বলেন, কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ বলেন তুমি তোমার মাতা পিতার জন্য এইভাবে বলো, আল্লাহ আমার মাতা পিতা আমাকে ছোট থাকতে যেভাবে লালন পালন করেছেন, আদর যত্ন করেছেন, ভালোবাসা দিয়েছেন, নিজে না খাইয়ে আমাকে খাওয়াইছেন, নিজে না পড়িয়ে আমাকে পড়াইছেন, সর্বোচ্চ আন্তরিকতা ভালোবাসা দিয়ে আমাকে লালন পালন করছেন, আল্লাহ আপনি আমার মাতা পিতাকে সেভাবে লালন পালন করেন। সুবহানাল্লাহ। কি চমৎকার দোয়া না? কথা কি বুঝাইতে পারছি ভাই? একটু সবাই সবার জায়গা থেকে, এই জায়গাটা তো আমগো রেজিস্ট্রি করানি, কথা বলেন না কেন? যে যেখানে বসছেন মালিক বলছে তারে সেটাই দেওয়া হবে, বলেন না। যদি রেজিস্ট্রি হয়ে যেত তাইলে বলতাম যে উঠার দরকার নাই, যেহেতু এটা আমাদের রেজিস্ট্রি না, শুধু আজকের জন্য ব্যবহারের অনুমতি দিছে। যে যেখানে আছেন এক হাত আগান, বলেন আগান আগান। হাদিসে আছে যে সামনের দিকে আগাবে আল্লাহ যতটুকু আগাবে জান্নাতে তার জায়গা ততটুকু আগাইয়া দিবেন। সুবহান। ঠান্ডাও মোটামুটি আছে, ফাঁক ফোকর মাইরা বসেন, নাইলে ওই যে আপনার ফাঁক দেখে আরেকজন সামনে চলে আসতে চাইবে। তাহলে আমি যেই কথাটা বললাম বুঝে আসলো কিনা? তাহলে আমাদের আজকের আলোচ্য বিষয় কি? আমাদের আলোচ্য বিষয় হলো সন্তানের দায়িত্ব, মাতা পিতার অধিকার। বলেন বলেন বলেন। জি না, সবাই কথা কইতে হইব ভাইয়া। সন্তানের, সবাই বলেন, মাতা পিতার, অর্থাৎ সন্তান দিবে মাতা পিতা পাবে। বলেন সন্তান মাতা পিতা। এর আগে সন্তানের অধিকার আছে, মাতা পিতার দায়িত্ব আছে। আজকে আমি ওই বিষয়ে আলোচনা করব না, এ বিষয়ে আমি কাশিমপুর মাঠেও মাল্টির মাহফিলে আলোচনা করছি, আরো বিভিন্ন জায়গায় করছি। যেহেতু আজকে যুবকদের উদ্দেশ্যে, এলাকাবাসীর উদ্দেশ্যে মাহফিল, আর বর্তমানে আমরা যুবকেরা বউয়ের কদর বুঝে, মা বাপের কদর বুঝে না। শাশুড়ির আম্মা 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 করতে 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 মুখের থুতু বাইরে দিতেছে, মারে মা ডাকে না। শ্বশুর আব্বার পিছনে ব্যাগ নিয়ে নিয়ে হাঁটে, আব্বু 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 আব্বু, আর বাপেরে বাপ ডাকে না। কথা বলেন না কেন? জি, ওই জন্য এই বিষয়টা আলোচনা দরকার। কি বলেন, জরুরি বিষয় কিনা? ভাই, সুরের আলোচনা আমার আগেও শুনছেন, পরেও শুনছেন, শুনবেন। আমিও আপনাদের পরিচিত মানুষ, আপনারাও আমার মহব্বতের মানুষ, তাই না? তো আমরা একটা বিষয়ের উপরে যতক্ষণ কথা বলি, একটা বিষয়ের উপরে কথা বলি, কি বলেন? এটা ভালো হয় না? তাহলে আমাদের আজকের আলোচ্য বিষয় কি? মাতা পিতার অধিকার, সন্তানের। হাত উঠান, কাদের আব্বা আম্মা দুইজন আছে, এরা হাত উঠান। মাশাআল্লাহ, হাত নামান। আব্বা আম্মা দুইজন নাই, একজন আছে, এরা হাত উঠান, হাত নামান। মা বাপ কারো নাই, একজনও নাই, এরা কারা? হাত নামান। তিন প্রকারের মানুষ তৈরি হয়েছে এখানে। আব্বা আম্মা দুইজন আছে, অথবা একজন আছে, অথবা কেউ নাই, তাই না? মাতা পিতা জীবিত থাকলেও সন্তানের উপরে সাতটা হক। কয়টা? সবাই বলেন। মরার পরেও সাতটা বলেন। তাহলে আমরা এখানে হিসাবে দুই প্রকারের মানুষ আছি। কয় প্রকার? আব্বা আম্মা আছে, অথবা আব্বা আছে মা নাই, অথবা মা আছে আব্বা নাই, অথবা আব্বা আম্মা কেউ নাই। তাইলে মিলাইয়া কয় প্রকার হইল? যদি আব্বা আম্মা জীবিত থাকে কয়টা হক বলেন? আর যদি মরে যায়, মরে গেলে কয়টা? সাতটা। তাহলে আমরা এই আয়াতকে সামনে রেখে এই আয়াতের তাফসীরের আলোকে কিছু জরুরি বিষয় আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। বলেন।
বিশিষ্ট তাবেঈ উনি বলেন, তামবিহুল গাফিলিন একটা বই আছে, ওলামায়ে কেরাম জানে, সেখানে লেখা আছে যেই সন্তান, সন্তান বলতে ছেলে মেয়ে উভয়, আমরা কারো না কারো সন্তান কিনা সবাই বলেন, যেই সন্তান প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পরে, কয় ওয়াক্ত? কি কি? ফজর, জোহর, আসর, মাগরিব। যেই সন্তান 5 ওয়াক্ত নামাজের পরে আব্বা আম্মার জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওই সন্তান আব্বা আম্মার হক আদায় করার চেষ্টা করে। সুবহানাল্লাহ। বলে হুজুর কি ওয়াজ করলেন, আমরা তো নামাজে পড়ি না। কি বলেন?